বন্দে মাতরম। মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, মনিরুল ইসলাম, মইনুল হক, শাহরাজ আলী রায়হান।
এবার ফারাক্কায় বিজেপি ও কংগ্রেসের বড়সড় ভাঙ্গন। বিধায়ক মনিরুল ইসলাম ও দক্ষিণ মালদা লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী শাহনওয়াজ রায়হান আলীর হাত ধরে ফারাক্কায় বড়সড় ভাঙ্গন বিজেপি ও কংগ্রেসের। ওইদিন প্রেসমিট করে বিধায়ক মনিরুল ইসলাম বলেন, ফারাক্কা ব্যারেজ শিশুতলা মাঠে প্রায় দুশো বিজেপি ও একশো কংগ্রেস কর্মী বিজেপি ও কংগ্রেস ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করেন। কি বলছেন শুনুন।
কি আমাদের দক্ষিণ মালদার ক্যান্ডিডেট শাহনওয়াজ আলী রায়হান সাহেব আমাদের পশ্চিম পাড় প্রায় পাঁচটা গ্রাম পঞ্চায়েত আমরা ডোর টু ডোর ক্যাম্পেনিং করলাম। ক্যাম্পেনিং করার ফলে আমরা ইমামনগর অঞ্চলে ইফতার পার্টি সারার পরে এখানে আমরা শিশুতলা মাঠ ফারাক্কা ব্যারেজের দীর্ঘদিনের পরিচিত জায়গা, মানে রায়হান ভাই এখানে পড়েছে আর কি, বাল্যকালটা ওর শৈশবকালটা এখানে কেটে কেটেছে। বিজেপি থেকে প্রায় দুশো পরিবারের উপরে যোগদান করলো। আমাদের যোগদান সভায় উপস্থিত ছিলেন আমাদের রাজ্য সহ সভাপতি এবং ফারাক্কারি প্রাক্তন বিধায়ক মইনুল হক সাহেব, আমাদের দক্ষিণ মালদার প্রার্থী শাহনওয়াজ আলী রায়হান সাহেব, আমাদের ব্লক সভাপতি, প্রাক্তন ব্লক সভাপতি সোমেনদা থেকে নিয়ে অনেক নেতৃত্ব, সকল নেতৃত্ব ছিল। এবং ইমামনগর অঞ্চলের একজন নির্বাচিত গ্রাম পঞ্চায়েতের মেম্বার বকুল আলম আজকে তার কর্মী সমর্থক নিয়ে এই তৃণমূল কংগ্রেসে যোগদান করলো। আমাদের দল শক্তিশালী হলো, শ্রীবৃদ্ধি হলো। আশা করছি আমরা এই ফারাক্কা ব্যারেজে আমরা কোনোদিন লিড পাইনি। মানুদা যেটা বললো আর কি, মানুদা যেটা বললো এবার আমাদের অস্তিত্ব লড়াইয়ের মানে ঠিক। আর আমাদের যে পনেরো বার না পনেরো বছর যে সাংসদ ছিল তিনার আমরা টিক্কিও দেখতে পেতাম না, তার ফান্ডের যে টাকা অ্যালটমেন্ট হতো সেগুলোও আমরা পেতাম না। আজকে আমরা শাহনওয়াজ ভাইকে পেয়েছি, লড়াকু নেতা, অক্সফোর্ডের ছেলে, পিএইচডি করা ছেলে, আমাদের করছে আর কি, আমাদের জন্য বাংলার এই অক্সফোর্ডে লেখাপড়া করে পিএইচডি করছে আর কি। আমাদের হকের লড়াই, বাংলার মানুষকে যে মানে আমাদের পেটে মারার ভাতে মারার চক্রান্ত করছে বিজেপি শাসিত সরকার আর কি, মোদী সরকার চক্রান্ত করছে, আমাদেরকে বিভিন্ন ফাঁসাতে ফেলছে আর কি। তো মানুষ বুঝতে শিখেছে, যারা বিজেপি করতো অনেকদিন অন্ধভক্ত ছিল, আজকে ব্যারেজের মতন জায়গাতে প্রায় দুশো পরিবার, দুশো ভোটার নয় শুধু দুশো পরিবার, তার সঙ্গে বিজেপির একনিষ্ঠ কর্মী তারা আমাদের দলে এসছে। আমরা ফারাক্কা ব্যারেজে আমাদের দলকে শক্তিশালী করতে পারলাম। তাদেরকে আমরা জাতীয়তাবাদী অভিনন্দন জানাচ্ছি এবং রাহেন ভাইয়ের হাত ধরে ওনারা আজকে জয়দান করলো। আমরা তাদেরকে সাদরে গ্রহণ করলাম, যোগ্য সম্মান দিয়ে আমরা তাদেরকে নিয়ে চলবো আর কি।